আপনার এখানে আগত হওয়ার কারণ
কারণ দেখুন, আমি আমার রেজিতে ঠিক আছে যে কোনো জায়গায় মেলা হলে আমি ঘরে থাকতে নাই পারি, ভোরের থেকে আমার।
মানে ছটপট করে মন,
হ্যাঁ
তো সেই কাড়া কি এখানে জোড়া হয়ে গেছে?
হ্যাঁ, জোড়া হয়েছে।
আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ আজকে এই কাশবহাল আসরের সমস্ত লড়াইগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো লড়াইগুলি পেয়ে থাকবেন আপনার সাধন ভলগ ইউটিউব চ্যানেলে। সাধন ভলগ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ এই চ্যানেলে লড়াইগুলি আসবে না, আপডেটগুলি আসবে। তো লড়াই দেখতে হলে কিন্তু Sadhan vlog YouTube channel subscribe করে থাকুন। তো আমি সরাসরি সেই এখানে যে কাড়া মালিক, সেই কাড়া মালিকের সাথে বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম সুখদেব মাহাতো, ছেলের নামে পরিচালিত আছে কাড়াটা, মানে চৈতন মাহাতোর নামে।
আচ্ছা, চৈতন্য মাহাতো কোনটা?
আমার ছেলে ওটা ওইদিকে গেছে এখন।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়িটা?
বাড়িটা পেনাদা।
পেনাদা। পেনাদা বলতে সেই পেনাদাই না যেটা হচ্ছে ঝাড়খণ্ড টাইগার যেটা ছিল পূর্ণচন্দ্রবাবু?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পেনাদাই। আর এই পূর্ণচন্দ্র বাবুরাই আসিছে, মানে এই কাড়াও মানে এ তৈরি করা হচ্ছে আর কি।
আচ্ছা
এখানে এগুলো বাচ্চা আছে, তো বলি দেখা যাক একবার এগুলাকেও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাঁয়ে তো হইলো নাই, গাঁয়ে মানে অনেক বড় বড় কাড়া আছে হিসাবে গাঁয়ে মেলাই নাই দেওয়া হয় বলে।
আচ্ছা, সেই জন্য বাইরে আবার লাগাতে চলে আসছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো গ্রামে বাদ দিয়ে বাইরে ধরুন লাগাচ্ছেন, তো এটা আপনার কাড়াটা কিরকম ভাবছেন, লাগবে কিরকম?
কাড়া দেখুন এখন কাড়ার ব্যাপার, আর বাচ্চা কাড়া এগুলো তো আর বলা যাচ্ছে না। তবে যাই হোক, আশা করি তৈরি এই তো যা আছে দেখছেন।
তৈরি আপনি কিরকম রেখেছেন, মানে লড়াই লাগবে না?
হ্যাঁ, লড়াই তো লাগবে।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন সে পেনাদার মানে কাড়া, মানে বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর কাড়াই হয়, তো বলছে সে কিন্তু লড়াই আপনারা বলছে দেখতে পাবেন নাই। তো আপনার এই যে কাড়াটা, এটা কতদিন থেকে আপনার হাতে আছে?
এটা এখন মোটামুটি এক সালও হয় নাই, গেল চৈতে লিয়া বটে, বাচ্চাই বলরামপুরে হাটে লিয়া বটে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখনো এক বছর হয় না, তার মধ্যে ক জায়গায় লাগিয়েছে কাড়াটা?
কাড়া মোটামুটি গাঁয়ে একবার লাউ জোড়া লেগা হয়েছিল, লাউ জোড়ায় দেখা হলে যে বলি দেখা যাক কেমন লাগছে কি না লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওটা অবশ্য লাগিয়েছিল 2-3 মিনিট লেগে, তারপরে ওইটাই পালাইছে।
আচ্ছা, মানে প্রায় জয়ী করেছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কত প্রাইজ ছিল ওখানে?
ওখানে কোনো প্রাইজ নাই, ও লোকটা বন্ধুত্বর মতন মানে 2-3 দিন আমার ঘরকে আইলিও আর কি।
মানে বন্ধুত্বর মতন টেস্টিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলছে লাগাতেই হবে, তো বলি ঠিক আছে লাগাবো, ওটার জন্য কোনো নাই। বলছে তোমার যতলা লোক যাবে, বলছে আমি নাস্তা করান দেবো আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো বলি ঠিক আছে। তো বলি আমার এখানকে আনবে না ওখানকে নিয়ে যেতে হবে?
হ্যাঁ,
তো আমি বলছে নাই আমি আনতে পারবো না, বলছে তোমাকেই নিয়ে যেতে হবে। তো বলি ঠিক আছে আমি নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই করে লড়া হলো।
ওটা তখন ওথায় কিন্তু জয়ী হয়েছে নাকি এবছরেই?
হ্যাঁ, এই বছরেই এই মোটামুটি কতদিন হলো লাজড়ার ইয়েটা?
কবে ছিল?
হ্যাঁ, এক মাস রকম হলো আর কি।
এক মাসের মতন ওখানে মানে জয়ী হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে আবার বাইরে আপনার ভয়, এটাও বিখ্যাত আসর, আপনারা জানেন যে বেঙ্গলের কাশবহাল,
ওই জন্যে আশা করিছি যে মানে বিখ্যাত আসরেই বলি লাগাবো, লাগাবো তো বলি বিখ্যাত আসরেই লাগাবো। কাড়া পালান যাবে গুলো দেখে এগুলো আলাদা ব্যাপার।
ওগুলো আলাদা ব্যাপার। জয় পরাজয় তো ওটা হবে কি, তো একজন করবে জয় আর একজন পরাজয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো জড়টাও আমি দেখতে যাই নাই। হ্যাঁ, যে কাড়ার সাথে আমি জড় করেছি ও কাড়া আমি দেখতে যাই নাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
মানে দু দাঁত বলেছে ওরা, দু দাঁতের হিসাবে আমি আধার বিনয়বাবুর কাছে পৌঁছায় নিয়েছি।
হ্যাঁ
ইয়ার পরে বলি যা হবে, এগুলা তো লাগলেও রক্ত নাই বাইরে হবে। হ্যাঁ, এই জন্য বলি দেখা যাক একবার।
যা হোক ঠেলা কোচাই হোক।
হ্যাঁ, আরো দু তিন জায়গায় নাম দিয়েছিলি, যেমন পটকা দিয়ে নাম দিয়েছিলি, ওটা দুবার নাম দিলি, একবারে তো জোড়া দিল নাই, তখন মানে একটা খালি ছিল আর কি, সেটা চার দাঁতের বললো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বলি চার দাঁত হোক ছ দাঁত হোক ছ দাঁত হোক চলো বলি ওটাই ফির আবার দিয়ে দিলি।
হ্যাঁ
তো আরও বললো, বলছে নাই ওটার সঙ্গে, বলছে নাই হোক পাঁচ কাড়ার সঙ্গে। বলি ঠিক আছে, না হোক তো নাই হোক, যাই হোক কিছু একটা।
আচ্ছা, মানে গাঁটার নাম শুনেই হবে না নাকি? আচ্ছা আচ্ছা, যে পটকাটি যেটা সঞ্জয় মাতা গ্রাম ওইটা।
তার বাদে হ্যাঁ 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 ওইটাই,
আচ্ছা আচ্ছা, তো ওখানে দুবার দিয়েছিলেন না?
হ্যাঁ দুবার নাম দেওয়া হয়েছিল।
দুবারের মধ্যে একবারও চান্স নাই।
একবার দুইটাই দিয়েছিল, একবার দুইটারে আধার দিয়েছিল।
হ্যাঁ, গোটা হালটাই।
হ্যাঁ, বলি দুইটারে আধার দিই প্রথমে।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথমে তো আমরাকে চান্স নাই দিল, মানে অন্য অন্য কাউকে ইউটিউবে দেখাইলো যে মানে জোড়া হয়ে গেল তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইউটিউবে বললো যে এই অমুক কাড়াটা আমাদের বাকি আছে, যদি কারোর জড় করার ইচ্ছা থাকে তাহলে লড়াইয়ের আগের দিন তখন নাম লিয়া হবে।
হ্যাঁ আচ্ছা,
তখন বল ছানা গেলে বলছে বলছে চার দাঁত বটে। তো বলি কি করবি রে, একবার নাম দিল ছানা লাগবে, বলছে না চার দাঁত হোক আর ছ দাঁত হোক, বলছে কাড়া লাগাতে হবে।
মানে কাড়া লাগাতে হবে, হারিয়ে যেতে যাই হোক নাকি।
তো বলি চলো যা হবে হবে বলি চলো বলি আধার দিতে যাবো।
হ্যাঁ হুম, চার দাঁতের সাথে।
আধার দিয়ে দিলি। তারপর হ্যাঁ, তার এই তো দু দাঁত দেখুন না।
আর আপনার কাড়া কত? দু দাঁত।
হ্যাঁ হ্যাঁ, তো বলছে ওরা বলছে বলছে নাই, বলছে নাই হবে, বলছে পানি না।
দু দাঁতের কাড়া চার দাঁতের সাথে লাগান দিচ্ছে। বাহ, চার দাঁতও নাই।
বলি ঠিক আছে নাই হোক, তো আর কি করা যায়, জবরদস্তি তো আর এসব জিনিস লয়।
বাহ, না না না, আচ্ছা
তারপরে আপনার এইখানে দেওয়া ছিল নিশ্চিতপুরেও আধার দেওয়া ছিল, নিশ্চিতপুরে তো লড়াই হয়নি।
হ্যাঁ হুম
তারপরে ভুলাই আধার দেওয়া ছিল, ওখানেও তো লড়াই বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এই করে আর হলেই নাই। তো বলি একবার লোকের ভিড়িয়ে ঢুকাই দেখবো বলি, এমনি তো যা হচ্ছে হচ্ছেই, তো বলি একবার লোকের ভিড়ে ঢুকাই দেখতে হবে, চার দাঁত হোক আর ছ দাঁত হোক বলি, এগুলা নাই বলি কোনো হবে, এই করে মানে তা আধার দিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এরকম বিনয়বাবুকে মিনত করে বলা হইলে তো বলি একটার হলেও আমরাকে দিবে নাই আর কি।
হ্যাঁ।
তো বলছে ঠিক আছে, বলছে একটা তোমরাকে দেওয়া হবে, আর একটা বলছে এই চিড়কিয়ার
তো এত যে জায়গায় আপনি ঘুরেছেন, এত জায়গায় জোড়া পায়নি, তার মধ্যে আপনারা কাশবহালে জোড়া পাইছে, তাতে আপনারা কমিটিকে কি বলবেন?
কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দিব বিনয়বাবুকে আমাকে জড় দেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে ব্যাপারটা, যে অনেক জায়গায় ঘুরেছে ফিরেছে কিন্তু জোড়া পায় নাই, এক জায়গায় পাইছিল তাতে কিন্তু জয়ী হয়ে এসেছে। তো এরপরে আপনারা সেই কাশবহাল আপনারা আজকে 18ই ফাল্গুন আজকে লড়াই দেখতে পাবেন এই পেনাদা গ্রামের কাড়ার। তো দেখা যাক সেই পেনাদা গ্রামের যে কাড়াটার যে লড়াই কীরকম দেখাবে। সেই যদি লড়াইটা দেখতে চান তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং তাছাড়াও যে প্রতিটি যে লড়াই সেই লড়াইগুলি আপনারা পেতে থাকুন। তো এটা কোন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
এটা 9 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে।
আচ্ছা, প্রাইস কত আছে?
প্রাইস 3000 আছে।
3000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, সে 3000 প্রাইজের সাথে লাগাচ্ছেন নাকি?
হ্যাঁ
তো 3000 প্রাইজে আপনার ঝাড়খণ্ড থেকে বেঙ্গল এত দূর?
হ্যাঁ, কি করবেন, এই সাটাসাটি বটে, এটা কোনো বেঙ্গল ঝাড়খণ্ডের কোনো ইহা নাই, মানে সামনেই বটে আর কি।
আচ্ছা, মানে পাশাপাশি বটে।
হ্যাঁ, পাশাপাশি বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই কারণে নিয়ে আসা। হাঁটা হাঁটা গাড়ি করেছিলেন?
হ্যাঁ, না না, চলাই চলাই নিয়ে আসা হয়েছে, সামনের ব্যাপার।
আচ্ছা, মানে সামনে 7-8 কিলোমিটার নাকি?
আর এই বুতরু কাড়াকে, হ্যাঁ হ্যাঁ, আর এই বুতরু কাড়াকে কোথায় গাড়ি পাড়িয়ে চাপাবে, ঠ্যাং ম্যাং ভাঙবে না কি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপর সরাসরি আপনাদের কাছে তুলে ধরেছি সেই আপনার যেটা হচ্ছে পেনাদা গ্রামের কাড়া, যেটা চলে এসেছে কাশবহাল গ্রামে। তো সেই কাড়ায় আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুগণ, আজকে আপনারা জানেন যে 18ই ফাল্গুন কাশবহাল হয়ে ব্যাপার রই রই কাণ্ড হতে চলেছে, যে খুব সুন্দর বাঁশের বেড়া আছে, তার মধ্যে দিয়ে লড়াই অনুষ্ঠিত হবে। তো সেইখানে সুনাম ধন্য রসিক চলে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন সে পূর্ণচন্দ্রবাবু। তো উনারও কাড়া এসেছে এই মাঠে। তো কোন নম্বরে লাগছে বা কি হচ্ছে, হঠাৎ করে তো হয়ে গেছে জোড়া। তো আমরা সেই সুনামধন্য কাড়া রসিকের কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো। আর এখানে আপনারা আছেন যে যেটা জানেন যে কাশবহাল গ্রামে বিনয়বাবুর বাড়ি, তো উনার কাছেও দু চারটি আমরা বক্তব্য তুলে ধরবো। তো তার আগে আগত হয়েছে উনার কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
এই মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, তো কোটার দিকে এখানে আগত হলেন?
এই তো এই কিছুদিন আমাদের সামনের ব্যাপার তো।
সামনের ব্যাপার, যদিও রাজ্য আলাদা আলাদা কিন্তু পাশাপাশি পার্শ্ববর্তী গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আপনার এখানে আগত হওয়ার কারণ?
কারণ দেখুন, আমি আমার রেজিটা ওদিকে আছে যে কোনো জায়গায় মেলা হলে আমি ঘরে থাকতে নাই পারি, ভোরের থেকে আমার।
মানে ছটপট করে মন।
হ্যাঁ, তার সাথে আর একাল বাচ্চা কাড়া লিয়া হয়েছে।
হ্যাঁ, তো সেই কাড়া কি এখানে জোড়া হয়ে গেছে?
হ্যাঁ, জোড়া হয়েছে, 6 নম্বরে লড়বে।
আচ্ছা, 6 নম্বরে।
হুম, ওই আমার মশা
আচ্ছা, তো ওইটা নয়।
9 নম্বরে।
আচ্ছা
ও আমার মশার বেটার নামে ছাড়া হবে, চৈতন্য মাহাতো।
আচ্ছা, তো আপনার মানে মাসার কাড়াটা নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার এই যে এখানে যে কাড়াটা লড়াই করছে, তো সেটা কি আপনার আসলে ছিল?
হ্যাঁ, না না ছেলে, এটা এই বছরে লিয়া বটে নতুন।
আচ্ছা, মানে শেখানো হচ্ছে নাকি
হ্যাঁ, হাতে খড়ি যাকে বলা হয়।
হাতে করে?
আমরা বটি পুরুলিয়াবাসী, ও ভাই, আমরা বটি পুরুলিয়াবাসী, আর যে রঙে মাতান থাকি, আর যে রঙে মাতান থাকি। আমরা বটি পুরুলিয়াবাসী, ও ভাই আমরা বটি পুরুলিয়াবাসী, আর যে রঙে মাতান থাকি, আর যে রঙে মাতান থাকি। আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি। আরে কাড়া লড়াইকেই ভালোবাসি, আরে কাড়া লড়াইকেই ভালোবাসি। বাসি ভাত পেঁয়াজ কাটা খাইয়ে দলে দলে যাই আমরা কাড়া লড়াই দেখতে। বাসি ভাত পেঁয়াজ কাটা খাইয়ে দলে দলে যাই আমরা কাড়া লড়াই দেখতে। এখন মায়া চাইলাও নাই রে দাদা, এখন মায়া চাইলাও নাই রে দাদা কমি। আমাদের বটে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে।